হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন ব্লগ বানাতে পারছি না, বাচ্চাদের স্কুলের ছুটি প্রায় শেষ বললেই চলে। এখন ভাত বসিয়েছি, রান্নাবান্না প্রায় শুরু করব। তরকারি কাটবো, মাছগুলো পরিষ্কার করে তারপর রান্নাবান্না শুরু করব। অনেক দিন ধরেই ভাবছি একটা ভিডিও বানানো হচ্ছে না, একটা ভিডিও বানানো হচ্ছে না। তো আজকে একটা ভিডিও বানাবো, ব্লগ ভিডিও। যেরকম দেখো তোমরা ডেইলি ব্লগ, সেরকম একটা ভিডিও বানাবো আজকে। সঙ্গে থেকো, দেখতে থাকো, ঠিক আছে? আর বিকালবেলা বানাবো হচ্ছে সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা। অনেক দিন সিঙ্গারা খাবো সিঙ্গারা খাবো ভাবছি। আর এখানে তো প্রায় গরম পড়েই গেল, তাও ঠান্ডা ঠান্ডা আছে অল্প। ভাবছি বাচ্চারা এখন বাড়িতে আছে, একটু সিঙ্গারা একটু বানিয়ে নিই। অনেক দিন ধরে ভাবছি সিঙ্গারা বানাবো সিঙ্গারা বানাবো, তো একটু সিঙ্গারা আজকে বানাবো বিকালবেলা, ঠিক আছে? যে কচুর তরকারিটা বসিয়েছি এদিকে আমি, কচু আর আলুর তরকারিটা। প্রথমে কচুর আলুটা ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে পরে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার একটু কষিয়ে এবার একটু জল দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে কচুর আর আলুর তরকারি। আর ওদিকে মাছটা করব, মাছটা জলে ভিজিয়েছি, একটু নরম হোক, তারপরে মাছটা পরিষ্কার করে তারপর রান্না বান্না শুরু করবো মাছ রান্নাটা। আমার ব্লগটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। একটু বাইরে আসলাম, বাইরেটা খুব ঠান্ডা আজকে, দুদিন ধরে এখানে পুরো ঠান্ডা ঠান্ডা, পুরো রোদ উঠলেও ঠান্ডা লাগে। আমি খালি ভাবছি কবে সুইমিং পুলটা খুলবে, আর সুইমিং পুলের সামনে গিয়ে একটু বসে থাকবো। আর আমার বিকেলবেলা হলেই এই ব্যালকনিটাতে এসে দাঁড়াতে যে এত ভালো লাগে, যেমনি বিকেলবেলা তেমনি ভোরবেলার দিকে রান্না করতে করতে এসে ভীষণ ভালো লাগে। আর পাখিগুলোকে এখানে খাবার দিয়েছিলাম, খাবারগুলোও খেয়েছে, পুরো শেষ করেছে। আর নিচের তলার আছে আর একজনের ঘর, ওনারাও এখানে এরকম পাখিকে খাবার দেয়। প্রচুর পাখি আসে এখানে খাবার খেতে। আর আমাদের বাড়ির পাশেই একটা পাখির খাবার দোকান আছে, দেখাবো ওখানে, না দেখিয়েছি কোনোদিনও জানি না। দেখো পাখিদের খাওয়ানোর জন্য আলাদা খাবারও বিক্রি হয় এখানে, ভাবলেও কেমন সুন্দর লাগে না জিনিসটা।
তো সিঙ্গারা বানাবো, সিঙ্গারা বানানোর জন্য তরকারিটা বানাতে হবে, সেটা একটু বানানো বাকি আছে, এখন বানিয়ে রেডি করে রাখবো। তারপর বিকালবেলা গরম গরম ভেজে ওদেরকে দিয়ে দেবো। আবার খেলা আছে আজকে ওদের, একটা সপ্তাহ খেলা হয়নি spring break এর ছুটিতে। ঠিক আছে, আমার ব্লগটা দেখো। দেখো এই যে লেচিটা কেটে এরকম বেলে কেটে নিচ্ছি। এই যে সিঙ্গারা ভাজটা আমি করলাম, করে নিয়ে এখানে তরকারিটা দেব। এই যে একটু জল দিয়ে নিচ্ছি। দেখেছ, এই যে আরেকটা করে দেখাচ্ছি। এই যে এরকম নেবে, নিয়ে এরকম, এরকম নিয়ে এই জায়গাটা চেপে দেবে যাতে করে মশলাটা না বেরিয়ে যায়। ফুলকপি আলুর তরকারিটা এই যে এইভাবে করে একটু ফ্রিজে ঠান্ডা হতে রাখবে। তারপরে খাওয়ার আগে মিডিয়াম টু লো রেখে এবার তেলটা গরম করে তারপর এটাকে ভেজে নেবে। দেখো এই যে সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছি, এবার একটু ফ্রিজে রাখবো, ঠিক আছে, একটু ঠান্ডা হতে দেবো, তারপর এটা গরম গরম তেলে ভেজে নেব। এই যে সিঙ্গারাগুলো দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার পরে, এবার এটা এপিট ওপিট করে ভেজে নেবো একটু লাল লাল করে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে সিঙ্গারাটা আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। দেখো লাল লাল হয়ে এসছে, আর এটা আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। দেখো, দেখেছো, লো টু মিডিয়াম রেখেছি গ্যাসটাকে আমি। এই দেখো এইভাবে বাড়িতে ভেজে নেবেন, আর ঠান্ডা হতে রাখবেন ফ্রিজে, ঠিক আছে? মশলাটা মানে ঢুকিয়ে এসে করে তৈরি করে সিঙ্গারাটা একটু ঠান্ডা হতে রাখবেন ফ্রিজে, তারপরে ভেজে নেবেন খাওয়ার আগে, তাহলে খাস্তা হবে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দিও।